এমসিকিউ হবে এবং পরীক্ষা সংক্রান্ত আরও যে সকল তথ্যগুলো আপনি কোথায় জানতে পারবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দেখতে পারছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা জেলা শাখা দেখতে পারছেন এখানে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। তো দেখতে পারছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ ইউপি শাখার পনেরোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের যে স্মারকের ছাড়পত্র পরিপ্রেক্ষিতে নেত্রকোনা জেলার অধীনস্থ নিম্নবর্ণিত আর কি সৃষ্টি পদের বিপরীতে দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতায় জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে অনলাইনে অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে হিসাব সহকারী কম্পিউটার অপারেটর পদসংখ্যা ছিয়াশিটি। দেখতে পাচ্ছেন বেতন গ্রেড দেখতে পাচ্ছেন এখানে ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, তৎসহ অনুমোদিত ভাতাদি তৎসহ সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট, ইউনিয়ন পরিষদ কর্তৃক হচ্ছে পঁচিশ পার্সেন্ট। সাধারণত হিসাব সহকারী কম্পিউটার অপারেটর প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে আর কি নিবে, সেহেতু আপনারা অবশ্যই আবেদন করবেন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এটা ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা অথবা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে তবে স্থানীয় সরকার বিভাগের সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে সুপ্রিম কোর্টের যে আপিল বিভাগের স্মারকের আলোকে ইউনিয়ন পরিষদের হিসাব সহকারী কম্পিউটার অপারেটর পদের নিয়োগের পাওয়ার বিষয়ে বিজ্ঞ প্যানেলের আইনজীবী আইনগত মতামতের ভিত্তিতে রিট পিটিশনের মামলার সমূহের পক্ষভুক্ত ইউনিয়ন পরিষদের যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে অবশ্যই শর্তাবলীগুলো অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন গ্রহণ গ্রহণের শেষ তারিখ দেখতে পাচ্ছেন দশই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আর কি যাদের বয়স রয়েছে আঠারো থেকে বত্রিশ বছর তারা এটাতে আবেদন করতে পারবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে যে আরও শর্তাবলী রয়েছে এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আর লিখিত এবং পরীক্ষার পর মৌখিক পরীক্ষার জন্য যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে, তো এগুলো আপনারা দিয়ে দেবেন। অর্থাৎ অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, সকল সনদ, প্রত্যয়নপত্র, অনাপত্তিপত্র, জেলা নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে হচ্ছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, জেলা প্রশাসকের নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র অর্থাৎ অনাপত্তিপত্র, আর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযুদ্ধ সনদ, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে আর প্রত্যয়নপত্র। আর এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র সংক্রান্ত শর্তাবলী দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ তেইশে জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দশই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস এর মাধ্যমে একশত বারো টাকা প্রদান করতে হবে। আর কিভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর আপনাদের যদি কোনো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি কোনো মন্তব্য থেকে